আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Anas Mom Kitchen. আজকে আমি তৈরি করব আম পেঁয়াজের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। তো দেরি না করে শুরু করা যাক আজকে আচারের প্রস্তুত প্রণালী। সর্বপ্রথম আমরা কাঁচা আমগুলোকে ধুয়ে মুছে ঝুরি করে কেটে নিতে হবে। তারপরে এর সাথে লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সরিষা বাটা, পাঁচফোড়ন এবং এবং পেঁয়াজ দিয়ে ভালো মতো আমগুলোকে মেখে নিতে হবে, যাতে সব জায়গার মশলাটা ঠিক মতো মিশে। এরপর বড় একটি পাত্র নিয়ে, শুকনা পাত্রটা হতে হবে শুকনা, বড় একটা পাত্র নিয়ে এর ভিতরে মাখানো আমগুলোকে ভালো মতো ছড়িয়ে পাতলা করে দিতে হবে, যাতে আমটা তাড়াতাড়ি শুকায়। না হলে আচার যখন আমরা তেলে ভিজাবো তখন ওই আচারটা বেশি দিন ভালো থাকবে না। এর জন্য আমটাকে দুই দিন আমাদের রোদে শুকাতে হবে। তারপরে শুকানো হয়ে গেলে কড়াইতে সরিষার তেল দিয়ে এর মধ্যে কিছু কালিজিরা, তেজপাতা ও শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে মরিচের ঘ্রাণটা সুন্দর বের হয়ে আসে গরম তেলে। তারপরে আস্তে আস্তে করে আমরা মশলা আবারও কিছু মশলা দিয়ে এটাকে বাগার দিতে হবে, যেমন আদা বাটা, সরিষা বাটা, আদা বাটা, সরিষা বাটা ও চিনি সামান্য, মানে যাতে আচারটা টক মিষ্টি ঝাল হয়, সব ফ্লেভার সেম, স্বাদটার টেস্ট অনুযায়ী চিনি, অল্প করে চিনি, তারপরে ভিনেগার। অবশ্যই আমাদের এই আচারটা রান্না করতে হলে ভিনেগার দিতে হবে, যাতে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, কারণ আমরা আচারটা মেখে নেওয়ার সময় হলুদ মরিচ অ্যাড করছি, এর জন্য অল্প পরিমাণ হলুদ মরিচ গুঁড়া দিতে হবে আচারটাতে। এরপরে পাঁচফোড়ন, লবণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে শুকানো আমগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। যখন আচারের শিরাটা টকবক করে ফুটছে তখন আস্তে করে যে আমটা রোদে শুকিয়েছে, আমার পেঁয়াজের ঝুড়িটা, এটা দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। কারণ এটা আমটা শুকনো, আবার তেলটাও গরম, বেশিক্ষণ ভাজা ভাজা করলে আমগুলো শক্ত হয়ে যাবে। তো এর জন্য বেশিক্ষণ জাল না দিয়ে আমাদের দু তিন মিনিট জাল দিয়েই সুন্দর একটা কালার চলে আসবে। যখন তেলের কালারটা গোলা থেকে চকচকে কালারে আসবে তখনই মনে করতে হবে আমাদের আচারটা পারফেক্ট হয়ে গেছে। তখন আচারটা ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রেখে দিলে দীর্ঘদিন এক থেকে দুই বছর এভাবে ভালো থাকবে। কিন্তু আমার মতো আপনারাও রেসিপিটি ফলো করে সুন্দরভাবে আচারটা তৈরি করে কমেন্টে জানাবেন আপনাদেরটাও কেমন হয়। Please like, comment and subscribe.